আরে ভাই আপনারা কি করতেছেন
আরে ভাই
ভাই?
দাঁড়ান ভাই, তার কাটতেছি ভাই।
কি হয়েছে ভাই? আরে ভাই তার কাটলে ফ্যান চলবো কেমনে?
আরে ভাই এখন ফ্যান আনছি, তারও লাগবো না কারেন্টও লাগবো না ভাই,
এই সিলিং ফ্যানে কারেন্ট লাগবো না?
কারেন্ট লাগবো না তারও লাগবো না ভাই। আগে তারটা কাইটা লেই, এই লন, এই যে কারেন্ট ছাড়াই চলবো ভাই।
তো কারেন্ট ছাড়া সিলিং ফ্যান, কারেন্ট ছাড়া ceiling fan চলবো কেমনে?
এখন যে ফ্যান আনছি আপনার বিদ্যুৎও লাগবে না তারও লাগবো না ভাই, তার ছাড়াই আপনি ফ্যান চালাবেন আজকে।
হ্যাঁ, কারেন্ট তার ছাড়াই ফ্যান চালানো যাবে?
লেন তার কাইটা ফালাই দিছি, দেন কোনো কিচ্ছু আর লাগবো না,
এই ceiling fan কারেন্ট ছাড়াই চলবো?
কারেন্ট ছাড়াই চলবো।
কি কোন ভাই?
দেখবেন আপনি, আজকে আপনার বাস্তব দেখায় দেবো।
দেখি ভাই। আচ্ছা
এই দেখেন আমি ফ্যানটা নামাবো, কারণ কি জানেন ভাই, উপরে কিন্তু তার আছে।
নামান।
অনেকে মনে করবো যে এটার লগে তারের লগে কানেকশন আছে, তাই না?
রাইট, হ্যাঁ।
এই যে ফ্যানটা নামাই দেন, এই যে খুলছি,
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন এই ফ্যান কারেন্ট ছাড়াই চলবো?
কারেন্ট ছাড়াই চলবো। দেন কোনো কানেকশন আছে?
তার তো আছে।
তার আছে না?
হ্যাঁ।
এই দেখেন তারটা, এই তার কিন্তু হালকা কাটা আছে ভাই, কাটা আছে না?
আচ্ছা, কাটা আছে। হ্যাঁ।
এখন আমি ফ্যানটা ঝুলামো, ঝুলাইয়া ফ্যানটা আপনারা সরাসরি লাইভে দেখাই দিন, কারেন্ট ছাড়া ঝুলামো।
আচ্ছা, হ্যাঁ, কারেন্ট ছাড়াই ঝুলান তো দি। কি কোন ভাই, আমি তো জীবনেও শুনি নাই ভাই, মানে কারেন্ট ছাড়া ceiling fan চলবো।
আরে ভাই ভাই কারেন্ট ছাড়া ceiling fan চলবো ভাই, বাস্তব দেখাই দেবো আপনার, আপনি লাইভে আছেন না?
কি কোন? লাইভে আছি, চালান তো।
এই দেখেন আপনার দেখাই। আবার কিন্তু সুইচ লাগবো না ভাই, রিমোট দিয়ে চালাইবেন, এই রিমোট দিয়েই চলবো আপনার ফ্যান।
সুইচও লাগবে না, এই রিমোট দিয়া। আজব কথা বলেন দেখি।
দেখাই, এই দেখেন,
আচ্ছা কো চলে না তো, আবার টিট করে আওয়াজ হইলো,
অবশ্যই চলবো। এই এটাই মানে ওই লাইন পাইলো, লাইনটা পাইলো যে ফ্যান চালু হয়ে গেল, ঘুরতেছে তো ফ্যান কারেন্ট ছাড়া।
লাইন পাইলো ভাই, ঘুরতাছে কারেন্ট ছাড়াই। হাই বলেন কি ভাই, ও রে আবার এত স্পিড।
আরে ভাই এক হলো কি জানেন সাউন্ডলেস, দ্বিতীয় হলো তুফান বাতাস, আর তৃতীয় হলো কি জানেন ঝড়গতি, কোনো শব্দ পাবেন না, কারেন্ট লাগবে না, বিদ্যুৎ লাগবে না, একদম বিদ্যুৎবিহীন আপনার ফ্যান চলতেছে।
আচ্ছা, তুফান বাতাস, হ্যাঁ, কোন। আচ্ছা ভাই, এই যে কারেন্ট ছাড়া যে চলতেছে, এই কারেন্ট ছাড়া কি আধা ঘন্টা চলবো?
জি ভাই, ভাই একটা না 8 ঘন্টা চলবো ভাই, একটা না 8 ঘন্টা চলবো, 8 ঘন্টা কারেন্ট ছাড়া
8 ঘন্টা কারেন্ট ছাড়াই? ও রে দেখেন ভাই, এটা কোন দেশ থেকে আনছেন?
ভাই। এটা Pakistani fan, GFC company ভাই, GFC কোম্পানি।
GFC কোম্পানির Pakistani fan কিন্তু চলে আসছে, আমি তো প্রথমে বিশ্বাসই করি নাই।
না
ও রে ভাই রে ভাই, মানে কারেন্ট ছাড়া এখন 8 ঘন্টা ceiling fan চলবে,
8 ঘন্টা ceiling fan চলবো, ceiling fan চলবো 8 ঘন্টা, কোনো কারেন্ট লাগবে না ভাই, কারেন্টের ঝামেলা শেষ, তারের ঝামেলা শেষ।
চার্জার ফ্যানের দিন শেষ। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই যে নতুন একটা প্রোডাক্ট বাংলাদেশে আপনারা নিয়ে আসলেন, Pakistani GFC fan, তো এটার দাম তো মনে হয় অনেক হবে।
জি জি ভাই, দাম হয়েছে কি জানেন, একদম এরকম একটা দাম দিব আজকে যাতে সবাই কিনতে পারে।
হ্যাঁ, আচ্ছা, সবাই কিনতে পারে।
জি ভাই, একটা চার্জার ফ্যান কিনতে গেলে ৮,০০০ টাকা লাগে।
হ্যাঁ
একটা ceiling fan যদি পাকিস্তানি অরিজিনাল কিনতে চান তাহলে দাম লাগে ৭,৫০০ থেকে ৮,০০০।
হ্যাঁ, ৮,০০০।
এখন দুইটা মিলাইলে দেন কত হয়?
আচ্ছা, তাইলে এই যে লাইভটা যারা দেখতাছে, দর্শক যারা আছে, তাদের কাছে একটু জানতে চাই যে আগে জীবনেও শুনি নাই যে ceiling fan চলবে কারেন্ট ছাড়া, এখন কিন্তু চার্জার ceiling fan চলে আসছে বাংলাদেশে।
জি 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 জি, কারেন্ট ছাড়া। জি ভাই,
তো এইটার দাম কত হতে পারে একটু আমাদেরকে আপনারা কমেন্ট করে জানান।
জি হ্যাঁ, কমেন্ট করে এটার দামটা বলেন, আপনাদের জন্য বিশেষ পুরস্কার আছে।
কমেন্টের দাম বলতে পারলে কি পুরস্কার আছে?
পুরস্কার আছে ভাই, পুরস্কারটা দেখায় দেবো।
কি আছে?
এর আগে বাতাসের ফ্যানের বাতাস এটা দেখবেন না, বা এটা কোন দেশ থেকে আইছে এটা দেখবেন না।
হ্যাঁ, রাইট।
এই যে আপনি দেখেন, এই যে দেখেন ভাই,
আচ্ছা, আপনি তো বললেনই যে পাকিস্তান থেকে আনছেন।
এই যে ভাই ডিসি 12 ভোল্ট,
আচ্ছা, পাকিস্তান থেকে আইছে। এটা হচ্ছে দেখেন ডিসি 12 ভোল্টের ব্যাটারি থাকবে।
12 ভোল্টের ব্যাটারি, এই যে made in Pakistan,
আচ্ছা, made in Pakistan কিন্তু এখানে লেখা আছে, দেখেন made in Pakistan GFC fan,
এবং 56 ইঞ্চি
56 ইঞ্চি বড় ব্লেড।
বড় ব্লেড।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন। পুরস্কারটা কিন্তু দেখানো যাবে?
অবশ্যই দেখা দেবো ভাই, আগে আমি একটু বাতাসটা দেখাই।
ওকে,
আর এটা যে মেড ইন পাকিস্তান, এটা আপনারা খুদাই করা লেখা আছে, সেটা আপনারা দেখাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা পাকিস্তানি যে অরিজিনাল হবে তো?
জি 100% ভাই, অরিজিনাল না হলে বডিতে খুদাই করে লেখা থাকবে না।
লেখা থাকতো না।
আমি বডিতে খুদাই করে লেখা আছে সেটাও দেখাই দিব। তার আগে আমি আপনারা বাতাসটা দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটা কিন্তু দর্শক কারেন্ট ছাড়াই চলতে।
এই যে দেখেন বাতাসটার পরিমাণ দেখেন, এই দেখেন, দেখছেন দেওয়ার সাথে সাথে নাই বাতাস, দেখছেন ভাই?
আয় হায়, ও রে, দেখেন মানে কারেন্ট ছাড়া চলতেছে, তারপরেও যে বাতাস হবে না এরকম কিন্তু না।
না।
দেখেন কতটা সুন্দর স্পিডে ঘুরতেছে।
জি
আচ্ছা, পাকিস্তানি GFC ceiling fan কিন্তু বাংলাদেশে চলে আসলো।
জি ভাই,
এখন সিলিং ফ্যানও চলবে 8 ঘন্টা কারেন্ট ছাড়াই।
কারেন্ট ছাড়া চলবে ভাই।
চমৎকার একটা ব্যাপার।
জি
আচ্ছা, তো ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
ভাই, এটা ওয়ারেন্টি আছে 12 বছর, এটা ওয়ারেন্টি 12 বছর, এক বছরে পাবেন মোটরের গ্যারান্টি।
আচ্ছা,
আর কমেন্টকারীর জন্য যে ভাই পুরস্কার রাখছি এটা দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু দেখেন,
এই যে ভাই বড় একটা বিশাল ফ্রাই প্যান দিছি ভাই।
এইটা হচ্ছে একটা ফ্রাই প্যান, তাই তো?
জি জি ভাই, এটা কমেন্ট করলে ফ্রাই প্যান পাবেন।
এটা কমেন্টকারীর জন্য। আচ্ছা,
ভাই কিনবো টাকা দিয়া ফ্যান, আর ভাবি কমেন্ট করে পাইবো ফ্রাই প্যান।
হ্যাঁ, Fry pan.
জি জি,
আচ্ছা, ভাই কিনবে ফ্যান, আর কমেন্টে সঠিক দাম বলতে পারলেই ভাবি পাবে ফ্রাই প্যান।
ভাবি পাবে ফ্যান, Fry pan. জি
আচ্ছা, তো দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এখন কিন্তু দেখাচ্ছি আমরা Pakistani ceiling fan, যেটা নাকি কারেন্ট ছাড়াই চলবে হচ্ছে 8 ঘন্টা।
জি, 8 ঘন্টা। জি
তো কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। এটার দাম কত হতে পারে, সঠিক দামটা কিন্তু কমেন্টে বলতে পারলেই আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রাই প্যান।
জি জি
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা রিমোটও আছে ভাই।
জি ভাই, এটা রিমোট দিয়ে আপনি অন অফ করতে পারবেন।
রিমোট দিয়ে খালি কি চালু বন্ধ করা যাবে?
না ভাই, এটা দিয়ে আপনি টাইম সেটিং করতে পারবেন, স্পিড কমাবেন, বাড়াবেন, সব করতে পারবেন।
আচ্ছা, স্পিড কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন।
জি,
আচ্ছা, এখন তাহলে ceiling fan মানে কমাতে বাড়াতে বা চালু বন্ধ করতে কিন্তু আর ওই খাট থেকে উঠতে হবে না।
কিচ্ছু করতে হবে না, আপনি সব রিমোটে করবেন। রিমোটে কমাবেন, বাড়াবেন, বন্ধ করবেন, স্টার্ট করবেন, সব রিমোটে হবে।
অনেকে কিন্তু বলবে যে ভাই পাকিস্তানি সিলিং ফ্যানের নাম করে অনেকেই অনেক ফ্যান বিক্রি করে থাকে।
জি,
এখন এইটা যে অরিজিনাল পাকিস্তানি, এটা বোঝার কোনো উপায় আছে?
এর জন্য তো ফ্যানটা বন্ধ করছি ভাই।
আচ্ছা,
এখন ফ্যানটা আমি নামামো, ওইখানে খুদাই করা লেখা আছে মেড ইন পাকিস্তান।
হ্যাঁ লেখা আছে,
এই প্রমাণটা করার জন্য ফ্যান বন্ধ করছি। এখন আমি আপনাকে ফ্যানটা নামায় দেখায় দেবো ভাই।
একটু নামায় দেখেন। আচ্ছা দর্শক, আপনারা একটু শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, কারণ এই গরমে কিন্তু মানুষ অতিষ্ঠ, অনেক কষ্ট করে থাকে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
কিন্তু এখন কিন্তু ceiling fan চলে আসছে বাংলাদেশে, যেটা নাকি চলবে একেবারে কারেন্ট ছাড়াই 8 ঘন্টা।
এই যে মেড ইন পাকিস্তান খুদাই করে লেখা বডিতে ভাই,
আচ্ছা, ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারতেছেন জানি না, আপনারা যখন দেখে শুনে নেবেন, ভিডিও কল দিবেন, এখানে মেড ইন পাকিস্তান লেখা আছে, এটা আপনারা দেখে নেবেন। আপনারা কি পর্যন্ত দেখতে পাচ্ছেন আমি আসলে বুঝতে পারতেছি না ক্যামেরাতে। আচ্ছা, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান।
পাকিস্তান।
আবার ভাই কয়দিন পরে কি আবার নষ্ট হয়ে যাবে নি?
ভাই এর জন্য তো 12 বছর ওয়ারেন্টি দিচ্ছি, এক যুগ, 1 বছর দিচ্ছি গ্যারান্টি।
আচ্ছা,
1 বছরে যদি আপনার এই যে ফ্যানের কয়েলটাও পুড়ে যায়, আমরা নতুন কয়েল দিয়ে দেবো।
নতুন কয়েল দিবেন। আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি তাইলে।
জি জি
আর মিনহামণি বলতেছে দিনাজপুর থেকে আসি, এটার দাম হতে পারে 16,550 টাকা। ফয়সাল হোসেন বলতেছে এটা দাম হতে পারে 18,500 টাকা। লাবণী আক্তার আছেন আমাদের সাথে খুলনা থেকে, উনি বলছেন এটা দাম হতে পারে 11,000 টাকা। আচ্ছা, তারপরে রায়হান ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, উনি বলছেন এটার দাম হতে যদি 12,000 টাকার মধ্যে হয় তাহলে ঠিক আছে। আচ্ছা, আপনারা কমেন্টে দামটা বলতে থাকেন, সঠিক দাম বলতে পারলেও কিন্তু কয়জনে পাবে ভাই পুরস্কার?
ভাই, কমেন্টকারীর জন্য একজন, শেয়ারকারীর একজন।
হ্যাঁ, আচ্ছা,
কমেন্টে ফ্যানের দামটা বলতে হবে, আর সর্বোচ্চ শেয়ারকারী ফ্রাই প্যান পাবে।
সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু ফ্রাই প্যান পেয়ে যাবেন।
এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে ভাই ফ্রাই প্যানের সাইজটা দেখছেন, এই যে 26 cm, সবার বড় একটা ফ্রাই pan, আবার মার্বেল কোটের।
আচ্ছা, 26 cm বড় একটা ফ্রাই প্যান, মার্বেল কোটের,
ভাই যদি টাকা দিয়ে ফ্যান কিনে আর ভাবি যদি তা আপনি কমেন্ট করে যদি ফ্রাই প্যান পাওয়া যায়, তাহলে জিনিসটা মিলে গেল, ভাবিও পাইলো, ভাইও পাইলো।
মিলা গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন চমৎকার কিন্তু ফ্যান চলে আসছে ভাই। এইটা যারা ঢাকার বাইরে থেকে আপনার কাছে নিবে, এই যে অস্থির গরম পড়ছে, এই গরমে মনে করেন যে একটা চার্জার ফ্যান কিনলে ওই চার্জার ফ্যানের সামনে যে থাকে বাতাসটা খালি মানে সেই পায়, একজন পায়,
জি জি ভাই, জি জি, একজন পায়। চার্জার ফ্যান ব্যবহার করলে একজন বাতাস পায়।
রাইট,
ceiling fan ব্যবহার করবেন, ঘরের সবাই বাতাস পাবেন।
সবাই বাতাস পাবে,
একটা রুমে দেখা গেছে আপনার আশেপাশে 7-8টা রুম আছে, এখন সব রুমের কারেন্ট নাই, সব রুমের লোকগুলো তো আপনার রুমে আইব।
রাইট, হ্যাঁ, রাইট,
কে লেগে আপনার ঘরে তো আপনার ফ্যান কারেন্ট ছাড়া ফ্যান চলে, আপনার রুমে এসে আপনার সাথে আড্ডা দিব, গপ্প করবো, আবার ফ্যানের বাতাসও খাইব, তাই না?
কারেন্ট ছাড়াই ফ্যান চলে, রাইট রাইট রাইট, সেটাই।
এটাই।
আচ্ছা, তাইলে হচ্ছে এই ceiling fan তো ধরেন এক রুমে থাকলে সবাই বাতাস খেতে পারবে, সো এটা দাম কিরকম হবে?
জি ভাই, দামটা দিব একদম রিজনেবল দাম, যেহেতু আপনারা একটা লটারি চলতেছে, কমেন্টের দাম বলেন এবং শেয়ার করেন।
হ্যাঁ, 1 মিনিট দিব।
হ্যাঁ, 1 মিনিট সময় দিয়ে দেন, 1 মিনিটের মধ্যে যারা যারা বলতে পারবে তাদের জন্য পুরস্কার।
আচ্ছা দর্শক,
আর এই ফ্যান আপনি দেখেন কোনো শব্দ হবে না, একদম প্রচণ্ড বাতাস।
আচ্ছা
আর এটা হলো সুনাম ধর্মী একটা কোম্পানি, GFC company, অনেক স্পিড ভাই।
দেখেন speed কিন্তু অনেক স্পিড দেখেন।
আর এত স্পিডে ফ্যানটা ঘুরতেছে, কোনো শব্দ আছে ভাই?
আচ্ছা, হ্যাঁ, কোনো শব্দ তো নাই না।
কোনো শব্দ নাই। প্রবাসী ভাই অনেকেরই আছেন, এখানে বৃদ্ধ মা বাবা আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে।
হ্যাঁ,
আর বাংলাদেশের সব জায়গায় এখন বিদ্যুতের সমস্যা আছে, সব জায়গায় কারেন্ট যায়।
রাইট রাইট, যায়,
অবশ্যই আপনাদের জন্য এই ফ্যানটা অনেক উপকারে আসবে।
হুম হুম
আপনারা চাবেন না যে আপনার ছোট ছোট ছেলে মেয়েকে আপনার কষ্ট দেন, কারণ আপনার টাকা কামাই করেন কিসের জন্য?
হুম,
মা বাবার জন্য এবং ছেলে মেয়েদের জন্য না।
রাইট।
ওরা যদি কষ্ট করে টাকা দিয়ে লাভ কি?
টাকা দিয়ে কি করবেন?
কি করবেন আপনি টাকা দিয়া?
রাইট,
এরকম একটা ফ্যান নিয়ে নেন, কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে।
না থাকলেও চলবে।
জি
এখন এই যে না ঢাকার বাইরে বিস্তারিত আপনার কাছে আসবো, লাইভে অনেকেই দেখলাম পরে জয়েন হয়েছে, হ্যাঁ, তাদের জন্য আবার আমরা রিপিট দেখাবো যে এই যে ফ্যানটা চলতেছে, অনেকেই মনে করবেন যে এটা বিদ্যুতের লাইনে চলতেছে, আসলে কিন্তু এটা বিদ্যুতের লাইনে চলতেছে না।
জি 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 না,
আচ্ছা, এটা একটু খুলেন আবার।
ঠিক আছে, আমি ফ্যানটা বন্ধ করি।
এই দেখেন, এই ফ্যান কিন্তু রিমোট দিয়ে চলে, রিমোট দিয়ে চলে। ভাই, এটা কি ডাইরেক্ট লাইনে চালানো যাবে না?
জি অবশ্যই চলবে।
ডাইরেক্ট লাইনে চলবে।
এটা আপনার এসি ডিসি, আপনি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন, চার্জেও চালাতে পারবেন। আর চার্জ হওয়ার সিস্টেমটা কি, আপনি ফ্যানটা যখন ডাইরেক্ট লাইনে চালাবেন তখন কিন্তু চার্জও হবে, ফ্যানও চলবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যানও চলবে।
এটা যখন আপনার পর্যাপ্ত চার্জ নেওয়া যখন যতটুকু প্রয়োজন সে ততটুকুই নিবে, এরপর সে চার্জ নিবে না, কিন্তু ফ্যান চলবে।
হ্যাঁ, আচ্ছা,
যখন আপনার হঠাৎ করে কারেন্টটা চলে যাবে, সে অটো আপনার চার্জে চালু হয়ে যাবে।
হ্যাঁ, মানে আপনি বুঝতেই পারবেন না যে কখন কারেন্ট গেল কখন আসলো।
কখন আসলো। আর এর মধ্যে আমরা যে ব্যাটারিটা ব্যবহার করছি এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি ভাই।
ওইটাই আমি বলতেছিলাম যে যেহেতু 8 ঘন্টা চলবে কারেন্ট ছাড়াই, তার মানে এটার মধ্যে শক্তিশালী একটা ব্যাটারি আছে।
হ্যাঁ জি জি, শক্তিশালী। আর যে ব্যাটারিটা এখানে আছে লিথিয়াম ব্যাটারি, এই লিথিয়াম ব্যাটারিগুলা কি কি কাজে ব্যবহার হয়, যেমন আপনার কম্পিউটার, যেমন আপনার মোবাইল, যেমন আপনার ল্যাপটপ, এগুলা বিশেষ বিশেষ কিছু জিনিস যেগুলো আছে এগুলাতে।
হ্যাঁ হ্যাঁ
এমনিতে একটা নর্মাল চার্জার ফ্যানে যেগুলো আমরা ব্যাটারি ব্যবহার করি ওগুলা কিন্তু লিকুইড ব্যাটারি।
হ্যাঁ,
এগুলো হয় কি কিছুদিন পরে পানিটা শুইকা যায়, শুইকা গেলে কিন্তু আর ব্যাটারি কাজ করে না।
লিকুইড ব্যাটারি। আচ্ছা,
এই ব্যাটারি আশা করি 2, 4, 5 বছর আপনার নষ্ট হবে না ইনশাআল্লাহ।
নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, লিখন ইমন ভাই বলতেছেন যে এটা কোন জায়গা থেকে আনছেন?
জি ভাই এটা তো মেড ইন পাকিস্তান, আমরা তো বইলেই দিলাম এবং দেখাও দিলাম।
বারবার তো বলে দেওয়া হয়েছে।
GFC কোম্পানি সবার কাছে পরিচিত, এটা Pakistani fan.
আচ্ছা ওকে,
আর এটা যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এটা Pakistani fan না, তাকে 50,000 টাকা পুরস্কার।
হ্যাঁ, 50,000 টাকা পুরস্কার।
জি
আচ্ছা, তাহলে আমরা যেহেতু লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ব্যাটারিটা একটু দেখতাম ভাই।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফ্যানটা একটু নামাই।
ওকে, এই দেখেন।
এই দেখেন, এই যে আমরা ফ্যানটা নামাইছি দেখেন।
আচ্ছা, এটা কিন্তু 3 পাখার
হ্যাঁ, এটা কিন্তু 3 পাতা, আর এটা সাইজ হচ্ছে হলো 56 ইঞ্চি, বড় ফ্যান।
বড় ফ্যান, সবচেয়ে বড় সাইজ ফ্যান,
এই যে দেখেন, এটা হলো আপনার ব্যাটারি সার্কিট, আর এটা হচ্ছে হলো আপনার ব্যাটারি।
ব্যাটারি সার্কিট, ব্যাটারি
এবং এখানে দেখেন মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে
খোদাই করে লেখা আছে, মানে ব্যাটারিটা এটার ভেতরে।
ভেতরে।
আচ্ছা ভাই, ব্যাটারি নষ্ট হলে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই আছে ভাই, ব্যাটারি যদি নষ্ট হয় আলাদা কিনতে পাওয়া যায়, আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
এরপরও আমরা 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
6 মাসের।
6 মাসের মধ্যে আপনার ব্যাটারি সমস্যা এটা আমরা বুঝবো, সমস্যা হলে আমরা ঠিক করে দেবো।
আচ্ছা,
এবং 12 বছর যে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, আপনার ফ্যানের মধ্যে যা যা আছে সব কিছুরই সার্ভিসিংটা আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ, ফ্রি পাচ্ছেন।
জি
এখন এই যে ব্যাটারিটা যে আছে, এই ব্যাটারি কি আলাদা করে ওই 10-12 ঘন্টা চার্জ দিতে হবে?
জি না না, এটা তো আপনি চার্জ দিবেন কেন?
তাহলে?
এইটা তো আপনার ডাইরেক্ট লাইনটা যখন আপনি দিয়ে দিবেন, লাইনটা দেওয়ার পরে এটা তো লাইন চার্জও হবে, ফ্যানও চলবে।
হ্যাঁ, রাইট,
এটা আপনাকে আলাদা কোনো চার্জ দিতে হয় না।
দিতে হয় না।
আপনি যতক্ষণ আপনার ফ্যানটা ঘুরতেছে, যতক্ষণ সুইচ দিয়ে রাখবেন ততক্ষণ চার্জ হবে। এরপরেও আপনি যখন ফ্যানটা রিমোট দিয়ে ধরেন বন্ধ করে দিলেন, কিন্তু আপনার কিন্তু সুইচ দেওয়া আছে, সুইচটা কিন্তু দেওয়া আছে।
রাইট,
আপনি সুইচটা দেওয়া থাকলে সে নিজের থেকে চার্জ হইতে থাকবে,
অটোমেটিক, মানে ফুল চার্জ হওয়ার পরে বন্ধ হয়ে থাকবে।
সে নিজে অফ হয়ে যাবে, আপনাকে অফ করতে হবে না। কারণ এটার মধ্যে এরকম একটা সিস্টেম দেওয়া আছে, এর যতটুকু চার্জ দরকার সে ততটুকুই নিবে, তার বেশি আর নিবে না।
রাইট, আচ্ছা,
আর ফ্যান চলন্ত অবস্থায় চার্জ হবে, বন্ধ অবস্থায় চার্জ হবে, যদি আপনি সুইচটা দিয়ে রাখেন।
দিয়ে রাখেন।
জি
আচ্ছা, তারপরে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা নন ব্র্যান্ডের কোনো ফ্যান না, এটা কিন্তু অরিজিনাল GFC পাকিস্তানের একটা ফ্যান।
জি না
তারপরেও লাইভে যারা পরে জয়েন করছে তাদেরকে আমরা আবার দেখাবো। দেখেন সিলিং ফ্যানও চলবে 8 ঘন্টা একেবারে কারেন্ট ছাড়া।
জি, এই যে এখন কিন্তু আপনি দেখেন, আমি আরেকবার দেখাচ্ছি, অনেকে যেহেতু লাইভে পরে জয়েন করছেন, আপনারা দেখেন আমরা কিন্তু তারটা কাইটা ফেলছি, নাই, এখানে কোনো কানেকশন নাই, কোনো কানেকশন হবে না।
একটু আবার দেখাই ভাই। হ্যাঁ দেখেন, কোনো তারের কোনো জয়েন থাকবে না। আচ্ছা,
মেড ইন পাকিস্তান, সাইজ হচ্ছে 56 ইঞ্চি, 12 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ,
সেটা আমি এখন একটু ঝুলে দেখাই, ঝুলে আবার ফ্যানটা চালাবো।
আচ্ছা দেখেন কারেন্ট ছাড়াই।
হ্যাঁ, অনেকেই মনে করবেন যে আপনারা আমরা বুঝি আলাদা তার টাইনা রাখছি, বা এখানে কোনো আলাদা তারের কোনো কানেকশনই নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, না বাতাসও কিন্তু চমৎকার, মানে কারেন্ট ছাড়াই বাতাস দেখেন কতটা স্পিডে হয়।
দেখেন, জি জি
আবার দেখাই আপনাদের। আচ্ছা, এই দেখেন শামীম ভাই কিন্তু ঝুলাই দিছে,
হ্যাঁ, এই যে আমি ফ্যানটা একটু ভালো করে ঝুলে নেই, কারণ কোনো কানেকশনে তারের থাকবে না, কানেকশনবিহীন আপনি ফ্যান চলবে।
কোনো তারের এখানে কানেকশন থাকবে না। দেখেন
এই যে, কারণ জিনিসটা ঠিক মতো না বসাইলে ফ্যানটা কিন্তু ঝুলবে।
ঝুলবে। আচ্ছা,
এই যে আমি এখন অন করে দিচ্ছি, আপনার প্রয়োজন আরেকবার দেখেন, কোনো কানেকশন নাই।
এবার দেখেন
এই যে তারটা আমি আলগা করে রাখছি, ঠিক আছে।
না কোনো কানেকশন নাই, কানেকশন নাই। হ্যাঁ, এবার চালান, আবার আবার রিমোটে চলবে। দেখেন এই যে
হ্যাঁ, এটা আবার রিমোটে অন অফ হবে।
আচ্ছা,
এই যে অন হয়ে গেছে।
এই যে টিট করে একটা আওয়াজ হইলো, এখন কিন্তু লাইন পেয়ে গেছে।
হ্যাঁ, শব্দ হওয়াটা মানে উনি লাইন পেয়ে গেছে।
এই দেখেন এখন কিন্তু ঘুরতেছে। আচ্ছা, এই চমৎকার। আবারও একটু দেখান দেখি যে বাতাসটা, দেখেন এই যে ফুল স্পিডে কিন্তু এখন ঘুরতেছে। এই দেখেন, আচ্ছা আগে না আগে না আগে না, দেখেন স্পিডটা বাড়ুক।
এই যে বাতাসটা একটু দেখেন ভাই। হ্যাঁ
এই দেখেন একেবারে ওই যে ডাইরেক্ট লাইনে চললে যেরকম আসলে ঘুরে ওই রকমই ঘুরতেছে।
হ্যাঁ,
ভাই স্বামী ভাই এটা ফালান তো দি।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে মানে দেখেন কি পরিমাণে বাতাস, দেখেন সব এই যে শেষ, একেবারে ক্লিন হয়ে গেল।
দেখছেন দেখছেন কি অবস্থা দেখেন। স্যার
চমৎকার। তো লাইভে অনেকেই পরে জয়েন করছেন। এই যে ceiling fan চলতেছে, এটা কিন্তু একেবারে কারেন্ট ছাড়াই চলতেছে।
জি
এখন ভাই আর 1 মিনিট আমরা সময় দিব দর্শকদেরকে বলার জন্য যে এইটা কত দাম হলে আপনাদের পছন্দ হয়, এটা দাম কত হতে পারে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
জি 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 জি
আর যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তাদের জন্য কিন্তু আজকে পুরস্কার আছে।
জি। এই যে ভাই পুরস্কার, সর্বোচ্চ শেয়ারকারী এবং কমেন্টে যারা দাম বলতে পারবে তাদের জন্য ফ্রাই প্যানটা আমরা গিফট দেব।
হ্যাঁ, গিফট দিয়ে দিবে।
হ্যাঁ, আপনারা যদি কমেন্ট করে থাকেন আপনার দামের সাথে যদি মিলে যায় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আপনাকে দেখাবেন।
ওকে,
আর কমেন্টে কে কি বলছে একটু দামগুলো আপনি বইলা দেন।
আচ্ছা নাজমা বাহার, আচ্ছা নাহার সরি, উনি বলছেন এটার দাম হতে পারে 13,550 টাকা। আকরাম হোসেন বলছেন 12,500 টাকা হলে এই ফ্যানের দাম ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে সৈয়দ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, উনি বলছেন এটার দাম যদি 13,000 টাকা হয় তাহলে ঠিক আছে, এর বেশি হলে ঠিক নাই। আচ্ছা, তো তাদের মতামত জানাচ্ছে মোহাম্মদ সেলিম মিয়া 8,900 টাকা বলছেন। আচ্ছা, তারপরে মোহাম্মদ জুয়েল ভাই 9,345 টাকা বলছেন আর কি। তো এইভাবে অনেকেই কমেন্ট করতেছে। তার আগে ভাই এটার একটা প্যাকেট তো আছে, আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা অরিজিনাল প্যাকেটটা একটু দেখাই।
জি অবশ্যই। এই যে প্যাকেট,
দেখেন কতটা স্পিডে ঘুরতেছে, দেখেন কতটা সুন্দর, ওয়াও। আচ্ছা, কিম শাসুকি বলছে এক চার্জে কতক্ষণ চলবে? এক চার্জে চলবে 8 ঘন্টা চলবে।
একটানা 8 ঘন্টা চলবে। হ্যাঁ, আরেকটা বিষয়, অনেকেরই কিন্তু অনেক জায়গায় আছে আপনার বিদ্যুৎ নাই, বাংলাদেশের অনেক জায়গায় আপনারা সোলার ব্যবহার করেন, ওই ক্ষেত্রে আপনার কি করবেন, এটা কিন্তু সোলার আপনি ব্যবহার করতে পারবেন।
নাই, হ্যাঁ রাইট। এটা কিন্তু সোলারেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সোলারে চালাইতেও পারবেন, চার্জও দিতে পারবেন, এবং কারেন্ট না থাকলেও আপনার সোলারে যখন ধরেন অনেক সময় সোলারও কাজ করতেছে না, তখন আপনার ফ্যানটা চলবে।
হ্যাঁ, সোলারেও চালাতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখেন যে ডিটেইলে কিন্তু প্যাকেটটা দেওয়া আছে। আর এমনিতে ডাইরেক্ট লাইনে যখন চলবে কত ওয়াটে চলবে?
মাত্র 60 ওয়াট, হুদা 60 ওয়াট,
হুদা 60 ওয়াট। বাপরে, মানে বিল তো একবারে আসবেই না, তাই তো?
এবং AC DC cooling fan এখানে লিখেই দেওয়া হয়েছে।
Cooling fan. আচ্ছা আচ্ছা, কুলিং ফ্যান মানে ব্লেডগুলো মনে হয় অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়াম থাকার কারণে আপনার বাতাসগুলো কখনো গরম হবে না, সবসময় আপনি শীতল বাতাস পাবেন।
শীতল বাতাস পাওয়া যাবে।
জি
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ে তারপরে আমরা দামটা বলে দেব। মোহাম্মদ আকাশ ভাই বলছে এই ফ্যানের দাম হবে 18,500 টাকা। তারেক আজিজ বলছে ভাই এটার দাম 11,500 টাকা হতে পারে। মোহাম্মদ আবু সাইদ ভাই, আচ্ছা উনি বলছেন 4,400 টাকা হতে পারে। না রে ভাই, 4,400 টাকা GFC একটা এমনি ফ্যান কিনতেও কিন্তু 6,000, 7,000, 8,000 টাকা লেগে যায়।
নর্মাল ফ্যানই লাগে।
রাইট। তো এখন আমরা ভাই আর দেরি করবো না, দামটা বলে দেবো।
হ্যাঁ, দামটা বলে দিব তার আগে।
তার আগে আর একটু সময় দর্শক পাবে।
জি
হ্যাঁ, এর মধ্যে আপনার কাছে জানবো, ঢাকার বাইরে থেকে যারা আপনার কাছ থেকে এই ফ্যানটা নিবে, এই ভিডিওটা দেখার পরে অনেকের ভালো লাগতে পারে যে ceiling fan আবার চার্জে চলতেছে, তাও আবার বাতাসটা কিন্তু তুফান বাতাস।
জি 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 ভাই,
আচ্ছা, আবার 8 ঘন্টা কারেন্ট ছাড়া চলবে।
চলবে অবশ্যই।
তো এই ফ্যানটা আমার দরকার, যাদের দরকার ঢাকার বাইরে থেকে নিতে চাইলে এটা আপনার কাছে কিভাবে নিবে?
হ্যাঁ, এটা আমার এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। প্রত্যেকটা নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আউট কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, এই নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট।
আর একটা মোবাইল নাম্বার দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন। আমরা কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ 64টা জেলায় 68,000 গ্রামে আমরা মাল পৌঁছে দিব বাড়ি পর্যন্ত।
হুম। রাইট।
অনেক প্রবাসী ভাই আছে যারা বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই এবং কোরিয়ারটা অনেক দূর, ওই ক্ষেত্রে আপনি এত দূরে কোরিয়ারে যাবেন কি করে মাল আনতে?
হুম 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 হুম।
আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব। এবং 7 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
7 দিনের ভেতরে।
7 দিনের মধ্যে যারা নেবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে।
আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের স্টক কিন্তু সীমিত ভাই, কারণ এই ফ্যানগুলা আমাদের দেশে খুব সীমিত আকারে আসে।
হুম। সীমিত। আচ্ছা আচ্ছা।
কারণ এই যে ব্যাটারিটা ব্যবহার হয়েছে লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারি কিন্তু আমাদের দেশে সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে?
হুম। পাওয়া যায় না। ওকে, যারা হচ্ছে সরাসরি আপনার দোকানে আসবে তারা কিভাবে আসবে?
আর জি, এটা আমাদের ঠিকানা আছে মেসার্স স্টার পয়েন্ট, 174/75, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা। এবং সবচেয়ে সহজ হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে আইসা আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই যে কোনো একটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
হুম। নিয়ে আসবেন।
জি জি হ্যাঁ ভাই, এখন আমরা দামটা বলে দিচ্ছি।
আচ্ছা, এইবার সময় শেষ, এইবার দামটা বলে দেব।
এটা আমার রেগুলার প্রাইস আছে 15,500 টাকা।
আচ্ছা।
আমরা এখন যারা আপনার লাইভ দেখে নিবে বা আমরা কাস্টমার বা ভিউয়ার্সদের জন্য একটা মূল্য দিচ্ছি মাত্র 12,700 টাকা।
হ্যাঁ, এটা তো কাস্টমার ঠিকই বলছে ভাই, 11,000, 12,000, 13,000-এর ভেতরে হলে এইটার দামটা ঠিক আছে।
জি হ্যাঁ, এর মধ্যেই আছে ভাই। জি জি
তো কাস্টমারই কিন্তু বলতেছে। আচ্ছা, তার মানে হচ্ছে দামটা কিন্তু ঠিকঠাক আমার কাছে মনে হয়েছে। দর্শক আপনাদের কাছে বেশি মনে হয়েছে কিনা অথবা কম মনে হয়েছে কিনা অথবা ঠিকঠাক আছে কিনা একটু মতামতটা কমেন্টে আপনারা জানায়েন।
জি জি
তো 12,000 কত?
12,700
12,700 টাকা হলে কিন্তু এই GFC অরিজিনাল Pakistani ফ্যানটা কিন্তু আপনারা আপনাদের বাসায় নিতে পারবেন।
নিতে পারবে
কারেন্ট চলে গেলেও আপনাদের কিন্তু গরম লাগবে না আর, একেবারে কারেন্ট ছাড়াই 8 ঘন্টা চালাতে পারবেন।
না,
সিলিং, তাও আবার ceiling fan.
8 ঘন্টা চলবে। Ceiling fan 100% কপার ভাই।
wow ভাই, এটা কপার কয়েল তো?
এটার মধ্যে যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা কপার না, তাহলে তাকেও 50,000 টাকা পুরস্কার।
হ্যাঁ, 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
জি
তো দর্শক, একটু পরে আরেকটা লাইভে যাব। এতক্ষণ কিন্তু আপনাদের যে প্রোডাক্টটা দেখাইলাম এই প্রোডাক্টের উপরে বর্তমান সময়ে কোনো প্রোডাক্ট হয় না, কারণ কি ceiling fan চলতেছে আবার কারেন্ট ছাড়াই।
জি জি
ওকে, একটু পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো 10 থেকে 15 মিনিট পরে। তো আশা করি ওই লাইভে আপনারা জয়েন হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।